হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Equipment mehedi. যারা আমার চ্যানেলে একটু কম বাজেটে থ্রি গাড়ি খোঁজেন, সেমি অটো থ্রি গাড়ি, যারা একটু কম বাজেটে থ্রি গাড়ি খোঁজেন, সেমি অটো জাপানি ইম্পোর্ট, একটা মাত্র এগারো লক্ষ টাকায় থ্রি গাড়ি, three excavator, KATO three three excavator, KATO ব্র্যান্ডের, জাপানের ক্যাটো ব্র্যান্ডের থ্রি সেমি অটো excavator, ভালো কন্ডিশনে আছে, হাইড্রোলিক কন্ডিশন অনেক ভালো আছে, ইঞ্জিন কন্ডিশন ভালো আছে। যাই হোক, মোটামুটি অনেক ভালো কন্ডিশনে আছে এক্সকেভেটারটি। যারা একটু কম বাজেটে থ্রি গাড়ি নিতে চান তারা স্ক্রিনের উপরের নাম্বারে যোগাযোগ করবেন। খুব ভালো মানের excavator. একটু কম বাজেটে যারা থ্রি থ্রি excavator কিনতে চান তারা স্ক্রিনের উপরের নাম্বারে যোগাযোগ করবেন। Semi auto semi auto excavator, ফাটাফাটি কন্ডিশনের semi auto excavator, semi auto excavator, ভালো কন্ডিশনের excavator. যারা কিনতে চান তারা স্ক্রিনের উপরের নাম্বারে যোগাযোগ করবেন। খুবই ভালো কন্ডিশনের excavator. যারা কম বাজেটে থ্রি সেমি অটো excavator খোঁজেন তারা স্ক্রিনের উপরের নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র এগারো লক্ষ টাকা দাম। গাড়ি দেখে কথা বলার সুযোগ আছে। ভালো মানের excavator, রানিং, ফাটাফাটি সেমি অটো, মোটামুটি অনেক ভালো কন্ডিশনে আছে ভিউয়ার্স। যারা কিনতে চান একটু কম বাজেটে, যারা আসলে থ্রি গাড়ি খোঁজেন, যারা আমার চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। একটু কম বাজেটে যারা সেমি অটো থ্রি excavator খোঁজেন, এটা কিন্তু জাপানের ক্যাটো ব্র্যান্ডের three excavator, semi auto, plunger pump, KATO ব্র্যান্ডের, জাপানের ক্যাটো ব্র্যান্ডের semi auto excavator, three excavator. যারা আমার চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অনেক ভালো মানের excavator. আসলে যারা একটু কম বাজেটে থ্রি excavator খোঁজেন তারা স্ক্রিনের উপরে নাম্বারে যোগাযোগ করবেন। যারা আমার চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা আমার চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
যারা গাড়িটি কিনতে চান স্ক্রিনের উপরে নাম্বারে যোগাযোগ করবেন। যারা আমার চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।